আসসালামু আলাইকুম। নিম্নচাপের ফলে টানা 3 দিন যাবৎ বৃষ্টি হচ্ছিল। আজকেও তার ব্যতিক্রম নয়। টানা বৃষ্টি হওয়ার ফলে বাড়িতে একটা ছোটোখাটো বন্যার সৃষ্টি হয়ে গিয়েছিল। তো আজকে বৃষ্টি বাদলা যাই থাকুক না কেন, আমাদের বাড়ির উঠানে যে সবজি গাছগুলো লাগিয়েছিলাম সেই সবজি গাছগুলো থেকে আগাছাগুলো পরিষ্কার করে দিতে হবে। আমি গামবুট পরে নিচ্ছিলাম, কারণ জায়গাটাতে এত পরিমাণ আগাছার সৃষ্টি হয়েছিল যে এখানে একেবারে সাপের কামড় অনিবার্য ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন জায়গাটাতে কী পরিমাণ পানি জমে আছে এবং কী পরিমাণ আগাছার জন্ম নিয়েছে। জায়গাটাতে আমি বেগুন গাছ লাগিয়েছিলাম, কিন্তু আগাছার কারণে বেগুন গাছগুলো দেখাই যাচ্ছিল না। আমি আগে ক্ষেতের চারদিক ভালোভাবে পরিষ্কার করতেছিলাম। ক্ষেতের চারদিক ভালোভাবে পরিষ্কার করা শেষ হলে ক্ষেতের ভিতরে পরিষ্কার করবো ইনশাআল্লাহ। বেগুন গাছের পাশাপাশি এখানে টমেটো গাছও লাগিয়েছিলাম, যেগুলো বৃষ্টির কারণে মারা গিয়েছে। যেসব কচু গাছগুলোতে পানি জমে নাই সেখান থেকে আমি কিছু কচু শাক সংগ্রহ করার চেষ্টা করেছিলাম, কারণ এগুলোতে গলা ধরার সম্ভাবনা খুবই কম। কাজের ফাঁকে দেখতে পেয়েছিলাম যে একটা পেঁপে গাছে পেঁপে পেকে আছে, তো যাওয়ার সময় এই পেঁপেটা পেরে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমি দ্রুত কাজটা শেষ করার চেষ্টা করতেছিলাম, কারণ আকাশে তখন মেঘের ঘনঘটা দেখা দিয়েছিল। কখন বৃষ্টি নামে তা বলা মুশকিল, কারণ বৃষ্টি নেমে পড়লে কাজটা আমি পরিপূর্ণভাবে করতে পারবো না। অর্ধেক কাজ করেই আমাকে চলে যেতে হবে, যার কারণে আমি কাজটা তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করতেছিলাম। তো ক্ষেতের চারপাশে পরিষ্কার করা শেষ, এখন ক্ষেতের ভিতরের অংশটুকু পরিষ্কার করব। ক্ষেতের ভিতরের অংশটুকু পরিষ্কার করতে গিয়ে আমাকে একটু বেগ পেতে হচ্ছিল, কারণ দায়ে কূপ লেগে বেগুন গাছ কেটে যাওয়ার সম্ভাবনা ছিল, যার কারণে আমি সাবধানতার সাথে ক্ষেতের ভিতরের অংশটুকু পরিষ্কার করতেছিলাম। বৃষ্টি হওয়ার কারণে প্রায় সবগুলো বেগুন গাছেরই গোড়া মাটি থেকে উঠে গিয়েছিল। যেসব বেগুন গাছের গোড়া মাটি থেকে উঠে গিয়েছিল সেসব বেগুন গাছগুলোকে আমি ভালোভাবে মাটিতে চাপা দিয়ে দিচ্ছিলাম, যাতে করে পরবর্তীতে আর না ওঠে। বেগুন গাছগুলো আর যাতে বৃষ্টির কারণে মাটিতে নুয়ে না পড়ে তার জন্য আমি বেগুন গাছগুলোতে খোঁটা দিয়ে দিচ্ছিলাম। তো বেগুন গাছ সবগুলোতে প্রায় খোঁটা দেওয়ার কাজ শেষ। তো আলহামদুলিল্লাহ ক্ষেতের আগাছা পরিষ্কার করা আমাদের শেষ। তো এখন আমরা ক্ষেতের যে পাশে ড্রেনটা ছিল সে ড্রেনটা পরিষ্কার করে দেবো, যাতে করে পানি আর জমে থাকতে না পারে। ড্রেন পরিষ্কার করতে গিয়ে দেখি এত পরিমাণ পাতা জমেছিল যে ড্রেনটা একেবারে বন্ধ হয়ে আছে, যার কারণে পানি যাচ্ছিল না দিক দিয়ে। তো আমি ভালোভাবে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করতেছিলাম, যাতে করে পানি আর জমে থাকতে না পারে। আমি আগেই বলেছিলাম এইখানে সাপের উপদ্রব ছিল, এটাই হচ্ছে তার প্রমাণ। তো আলহামদুলিল্লাহ আমাদের ক্ষেতের আগাছা এবং ড্রেন পরিষ্কার করার কাজ শেষ। এখন আমরা পেঁপেটা পারবো ইনশাআল্লাহ। যদিও নিচ থেকে দেখে মনে করেছিলাম যে পেঁপেটা পেকে গিয়েছে, কিন্তু পেঁপেটা আসলে তেমনভাবে পাকে নাই। তো অন্য আরেকটা গাছেও পেঁপে ছিল, এই পেঁপেটা মাশাআল্লাহ ভালোভাবে পেকেছে। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।